এত বড় স্ক্যাম হয়ে যাবে আমার সাথে আমি ভাবতেই পারিনি কালকে। উই সাবা সনম রে সনম। ওরে বাবরি বাবরি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো সবাই। আর আমি আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা আমার ফুল ডে ব্লগ শেয়ার করতে চলেছি। আর এখন বাজে প্রায় সকাল 9টা, আমি উঠে গেছি প্রায় সকাল 7:40-এ। তার কারণ সকালে রাত যখন অফিসে যাবে তো তার কারণে ওকে সকালে টিফিন করে দিতে হয়েছে। খেয়েছে, মামুনিও খেয়েছে, আমিও খেয়েছি। এবার অ্যাকচুয়ালি খেয়েছি মিনস আমি একটু মানে দুধ খেয়েছি। দুধ খাওয়ার পরে এখন আমি ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করবো। তার কারণ আমার ঘরের পর মানে ঝাড় দিয়ে মোছা মোছা কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। বাট দুপুরের লাঞ্চ এখনও করিনি, সেটা দুপুরে করবো। এখন আমি ঠিক করে ভাবিনি যে কী লাঞ্চ করবো, বাট আজকে ডিনারটা কিন্তু খুব স্পেশাল হবে, খুবই স্পেশাল হবে অনেকদিন পর, because doctor আমাকে বারণ করেছে যেটা রান্না করবো সেটা খাওয়ার জন্য। তো অনেকদিন পর আজকে আমি ঘরে জেদ করে করে বানাচ্ছি। তো যাই হোক, আজকে ওটা বানানো হবে। আর আমি আজকে সবটা করবো, আজকে বাড়িতে কেউ নেই, আজকে আমি যাবো সব কিনতে। আর পুজো আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো টুজো এখনো কিছু হয়নি, পুজো করবো। তার কারণ কালকে ঠাকুরের আমি সব কিনে এনেছি, ঠাকুরের মিষ্টি কিনে আনতে ভুলে গেছি আর তুলসী পাতা আনতে ভুলে গেছি, যার কারণে এখন আমি সকাল সকাল পুজোটা করতে পারছি না রোজের মতো। তো আমি যাবো 11টার সময়, কারণ আমি যেটা কিনতে যাবো সেটা দোকানটাও খোলার ব্যাপারটা আছে, কাটাকাটির ব্যাপারটা আছে। সো আমি 11টার সময় বেরাবো, বেরিয়ে তারপরে সব কিনবো। তো চলো বেরিয়ে তারপরে দেখা করবো। এখন বেজে গেছে প্রায় সকাল 10টা, তারপর আমি এখনো ব্লগ করিনি, এখন বেজে 10টা। এখন চলো আমি ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে, দেখো আমি এখানে আলুর একটা সবজি বানিয়েছি, আর তার সাথে কি আছে তার সাথে আমি দেখাচ্ছি। হ্যাঁ তো গাইজ, আমি ফাইনালি মাটন ফাটন সব কিনে, যা যা কেনা ছিল সব কিনে আমি ঘরে চলে এসেছি। আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে মানে বাইরে দেখো, বাইরে কী পরিমাণে গরম লাগে, গরম যতটা না গরম ঠান্ডা ওয়েদার, বাট আমার প্রচুর গরম লাগে। আর আমি এখানে কী কী কিনেছি দেখাচ্ছি। আমি মাটন তো কিনেইছি, তার সাথে আমি এখানে অনেক কিছু কিনে নিয়ে এসেছি আজকে। মানে আজকে কি বলবো, আজকে অনেক টাকা খরচা করে এসেছি বাইরে দিয়ে, এইভাবে দেখাতে পাচ্ছি না। এই সব দেখতে পাচ্ছ, এই সব হচ্ছে রঙ্গোলি লাগানোর জিনিস। তো নিয়ে এসেছি ঠাকুরের মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসেছি, আর গঙ্গার জল কিনে নিয়ে এসেছি অনেকগুলো। তো যাই হোক, এখন একটু বসবো, দেন আমি আগে যাওয়ার আগে এখানে পেঁয়াজ আদা রসুন সব কেটে ভিজিয়ে গেছি, আর যাতে এসে কাটতে সুবিধা হয়। আর এখানে তো মাটন ফাটন সব বার করবো, তোমাদের একবার মাটনটা দেখিয়ে দিই। আজকে অনেক মাটন নিয়ে এসেছি, দেখো মানে অনেক মানে অনেকটা মাটন নিয়ে এসেছি আজকে। এখানে সাদা প্যাকেটে দিয়েছে, আর এখানে শুধু মাটন না, মাটনের সাথে নিয়ে এসেছি, মাটনের সাথে এখানে আমি মাছও নিয়ে এসেছি, তার কারণ রাতে মাটন খাবো, আর দুপুরবেলা তো কিছু খেতে হবে, তাই দুপুরে মাছটা রান্না করব। আর মানে হাঁপিয়ে গেছি অনেকটা, একটু এখন রেস্ট করবো, দেন আমি মাটনটা পুরো প্রিপারেশন করে তারপরে পুজো দিতে বসবো। আর মানে এত জিনিস মনে করে করে নিয়েছি, তারপরেও আমি ভুলে গেছি যে আমাকে কী কী জিনিস নিতে হবে। আমি প্রদীপ খুঁজেছি ঠাকুরের, সে প্রদীপটা পাইনি। আমি এখানে অ্যাকচুয়ালি পেয়েছি, তো আমার পছন্দ হয়নি। আর হচ্ছে এদিকে কী বলে এটাকে, ঠাকুরের মালা গাঁথি যেহেতু আমি প্রতিদিন, তো মালা গাঁথার যে মানে সুতোটা, সেই সুতোটাও আমি আনতে ভুলে গেছি। এখন আমি আর নিচে যেতে পারছি না, আমি প্রচণ্ড টায়ার্ড। সো এখন কাজকর্ম করবো, কাজ মিনস মাটনটা ম্যারিনেট করবো রেস্ট নেওয়ার পরে, দেন আমি স্নান করবো, করে রঙ্গোলি দিয়ে সিধা পুজো দিতে যাবো। তো চলো স্টে টিউন। তো গাইজ আজকে কি বলবো, সকাল থেকে আজকে মানে এত কাজের প্রেশার হয়ে গেছে আমার একার উপরে, প্রতিদিন অসুবিধা হয় না। আজকে তো আমি নিজে থেকে বলেছি না, আমি নিজে থেকে সব দায়িত্ব নেবো, সেই জন্য আজকে আমার পুরো মানে কি বলবো। আবার এখন দোকানে গেলাম, because আমি সকালে বললাম যে যেগুলো আনতে ভুলে গেছি, তার সাথে আমি এখন গিয়ে এই স্যালাডের সব কিছু নিয়ে এসেছি, মানে গাজর, শসা, লেবু, তারপরে পেঁয়াজ তো রয়েছেই, ঠিক আছে। আর এখানে আমি দেখো মাটনটা ম্যারিনেট করছি। আর আমি দই আনতেও ভুলে গেছি সকালে, তাই এখন কি আবার দই নিয়ে এসেছি। এখনও পুজো টুজো কিচ্ছু হয়নি, বেজে গেছে কটা বাজে, বেজে গেছে 1:13 বাজে এখন। তো এখন মোটামুটি 1:30টার মধ্যে আমি স্নান করে পুজোতে যাবো। তো গাইজ যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে, আমি একটু হাঁপাচ্ছি, অনেক জাস্ট আসলাম। আর সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। বুম, একটা ছোট্ট করে একটু লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি এখানে দেখো কিচেন পুরো ক্লিন করে রেখে দিয়েছি। আর আমি ভাবছি দুপুরে, রাতে যেহেতু মাটন খাবো, তো দুপুরে একটু হালকা হালকা কিছু খাবো কিনা খাবো ভাবছি। তার কারণে যেই জন্য আমি ভাত মানে চালটা ভিজিয়ে রেখেছি, এখন চালটা ধুইনি, ওর মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর মাছ এখানে কেটে এই যে দাঁড়াও, ওই যে এখানে মাছ কেটে এখানে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন আমি যাবো স্নান করতে, অলমোস্ট 1:30 বেজে গেছে, স্নান করে পুজো দেবো। তো থাকো, স্নান আমার হয়ে গেছে, এবার করবো পুজোর সব কিছু। আর এখন আমি নাইটি পরে নিয়েছি, মামুনির নাইটি। আর এখন পুজো করবো। 1:45 বেজে গেছে, আর আজকে অনেক লেট হয়ে গেল। বৃহস্পতিবারের পুজো আমি সকাল সকাল হয়ে যায়, খালি ঠাকুরের কালে কালকে মিষ্টিটা আনিনি বলে সেই জন্য এখন কত লেট হয়ে গেল। করবো না, এখন যাবো সিধা রঙ্গোলি দিতে। আমি রঙ্গোলি দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
আমি ভাবলাম রঙ্গোলিটা তোমাদের সাথে শেয়ার করি আজকে। তো এখানে আমি বসে পড়লাম রঙ্গোলি দেওয়ার জন্য। তো আজকে দেখো আমি এই ডিজাইনটা দেবো, এটা হচ্ছে জবা ফুল, আশা করি বুঝতেই পেরেছো। তো প্রথমে ভাবছিলাম যে কিভাবে ডিজাইনটা করব। তো বেসিক্যালি এখানে না সবাই হোয়াইটটা বেশি প্রেফার করে, বাট আমি ভাবলাম যে একটু কালারিং করা যায়, তাই না? কালার ছাড়া কোনো কিছু ভালো লাগে না, তো সব কিছুতে কালারটা খুব ভালো লাগে। তো যার কারণে প্রথমে একটা আমি ছাঁকনি নিয়ে মানে হোয়াইট কালারটা আমি নিচে বেস কালার বেস হিসাবে ইউজ করলাম। দেন আমি এখানে একটা রেড কালারের একটা কি জবা ফুল করেছি, একটা রানি কালার করেছি, একটা মনে ব্লু কালার করেছি। অ্যাকচুয়ালি আজকে আমি ভয়েসটা দুদিন পরে দিচ্ছি, যার কারণে একটু ভুলে গেছে, আশা করি ব্লু কালারই করেছি। তো এখানে যে জবা ফুলের যে ডান মানে মুখের যে ইয়েটা আছে না, তো সেটা আমি গ্রিন কালার করেছি, ওর থেকে বেটার কালার আমার মনে হয়নি কিছু। তো কেমন লাগলো রঙ্গোলিটা, কেমন লাগছে অ্যাকচুয়ালি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আর আশা করি ভালো লাগছে। এবার আজকে আমি এটা নিয়ে করেছি ছাপটা, তো আমি ভাবছি কালকে থেকে আমি আমার মাইন্ডে যত রঙ্গোলি ডিজাইন আছে আমি সেগুলো মানে ট্রাই করব, because আমার মেহেন্দি, রঙ্গোলি এসব ডিজাইন বাগেরা আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি মানে আমার সাধ্য মতন চেষ্টা করছি সুন্দর করে সাজানো, সুন্দর করে আঁকার। তো কেমন লাগলো, কেমন লাগছে জানিও। আর কারা কারা আমার মতন এরকম ছোটো ছোটো জিনিস পছন্দ করো, এরকম আঁকা উকি মেহেন্দি বা এইসব কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেও, ঠিক আছে? আর অনেকক্ষণ সময় লেগেছে, ভিডিওটা আমি অনেক ফাস্ট ফরওয়ার্ডলি করেছি। এখানে আমি রানি কালারটি ইউজ করেছি, এরপরে আমি ব্লু কালারটি ইউজ করবো। গাইজ অনেকদিন পরে তোমাদের সাথে আমি একটা ভ্লগ শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা ভ্লগটা দেখো পুরোটা, কেউ স্কিপ করো না। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে ভ্লগটা তোমাদের কেমন লাগছে। আর কদিন পরে অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসবে, তোমরা কিন্তু দেখো। এরপরে না আমি এটা ভিডিওটা কেটে দিয়েছিলাম, অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো বলে, তো আমি একটা ছোট্ট ক্লিপ দিয়ে দেবো, সেখানে দেখে নিও।
রঙ্গোলি দেওয়া কমপ্লিট, এবার আমি পুজোয় বসবো। আর রঙ্গোলিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। এখন অনেকটা লেট হয়ে গেছে গাইজ, আমি ভাবছি রাত চলে না আসে লাঞ্চ করতে, আমি ফটাফট পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি সবটা। ওকে, ফাইনালি পুজো ডান গাইজ। আর দেখো ঘরের বাইরেটা, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে সবটা দেখাচ্ছি। রাজও চলে এসেছে, এবার আমি ভাত বসাবো, দেন মাছ ভাজা করবো, তারপরে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আবার বিকেলে দেখা হবে। বিকেলে মামুনি আসবে, আর বিকেলের ব্লগটা আমি তোমার সাথে বিকেলেই শেয়ার করবো যতটা হয়, because আজকে ইভিনিংয়ে রাজের অফ রয়েছে, আজকেও যাবে না, যেহেতু রাতের স্পেশাল ডিনার হবে সেই জন্য। তো কী করা যাবে এখন, যতটা পারবো ততটা শেয়ার করবো তোমাদের সাথে। ওকে, দেখাচ্ছি তোমার ব্যাক ক্যামেরা করে একবার দেখে নাও। মাটন আমি এখানে বসিয়েছি, আর এখন বাইরের অবস্থা খুবই খারাপ, পুরো হাওয়া দিচ্ছে, ঝড় বৃষ্টি। খুব বাবা, এটা খোলা যাবে না বাবা, ওই বাবারি বাবারি, পুরো প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, যার কারণে আমি লাইটও চলে গেছে। আর এখন রান্না করছি মাটন, আর এই ওয়েদারে গরম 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 ভাত আর গরম গরম মাটন কষা। বাইরে বৃষ্টি হচ্ছে ভাই, কি জোরে বৃষ্টি হচ্ছে। আমি এখানে মাটনটা নাড়াতে আসলাম আর দেখছি মানে পুরো হাওয়াটা এত জোরে এসছে, মানে কি বলবো। আর মাটন কষছে,
দরজাটা খুলবো তাও পারছি না।
দরজা খুলে বুড়ি এখন আসবে না,
না, গন্ধ পেয়েই চলে আসবে।
কি যন্ত্রণা।
আলু দিয়ে জল দিয়ে দিলে তখন আমি বন্ধ করে খুলবো। ওদের লাইট ফাইট আছে।
মাটন কষছে আর এদিকে পুরো জল পুরো ভরে গেছিলো, আমি এখানে পুরো মুছলাম। এখন এদিকে দেখো কত সুন্দর বিদ্যুৎটা চমকাচ্ছে।
এতক্ষণ হচ্ছিল তো শয়তান, হ্যাঁ সাবাস। চলো গরম গরম মাটন কষা আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছি। হ্যাঁ মাটন কষা আমরা এখন তিনজনে মিলে খেয়ে নিয়েছি। এখনও কষছে, এর মধ্যে এখনও চর্বি টর্বি কিছু দিইনি, এটা পুরো কষবে, আরও অনেক কষবে।
আমরা যাচ্ছি ছাদে বৃষ্টি উপভোগ করতে আর জামা কাপড় তুলতে। রাম রাম রাম, দেখো এখানে জল দেখো কোথায় চলে এসেছে, ছাদ থেকে এসেছে জলটা। আমি তো খালি পায়ে যাবো, জুতো তো নাই। ও জুতো আছে বাবু, জুতো আছে না? দেখো এখানে জলের কি অবস্থা, কত জল পড়েছে। দেখো, হ্যাঁ জামা কাপড় দেখো ভাই সব, ওই সাবাস। আস্তে আস্তে চলো। সনম রে সনম রে তু মেরা সনম হুয়া রে। বাবারে আজকে জল বিষের মতন ঠান্ডা, পুরো ভিজে গেছে, চিপচিপ করছে। এদিকে দেখো চাঁদ মামা, পুরো জল জল হয়ে গেছে। হ্যাঁ।
তো ফাইনালি অনেক যুদ্ধর পরে রান্নাবান্না কমপ্লিট। এক যুদ্ধ বলতে এত গরম লাগছিল, কিন্তু ওয়েদারটা তোমরা দেখলেই যে কত ঠান্ডা, কত বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাও আমার এত গরম লাগছিলো যে আমি লিটারেলি ঘামছিলাম। যার কারণে আমি বাবা কোনো কিছু পরোয়া না করে আমি সোজা গিয়ে স্নান করে এসে, তো দেখো এখানে আমি ভাত ফাত কমপ্লিট করে স্যালাড বাগেরা সব কমপ্লিট করে রেখেছি। খালি আসলে মানে যখন খাবো তখন কাটবো। আর নিচে মাটনটা রেখেছি। এবার মাটনটা কতটা কি ভালো হয়েছে, ভালো তো হয়েছে, কতটা কি ভালো হয়েছে সেই মুহূর্তে আমি জানি না। তো এটাই বলছিলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? টাটা।
গাইজ একটা কথা তোমার সাথে শেয়ার করা আছে, শেয়ার করব, সেটা হচ্ছে কালকে এত বড় স্ক্যাম হয়ে গেছে আমার সাথে, পুরো 1400 টাকা চুনা লাগিয়ে দিয়েছে আমাকে। মানে আমি ভাবতে পারিনি, কারণ হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে যে মানে একটা মানুষ যখন একটা দোকানে যায়, ঠিক আছে, রেগুলারলি, ধরো সপ্তাহে একবার কি দুবার এরকম যখন যায়, তারা যদি স্ক্যাম করে তো এটা খুবই একটা মানে আনএক্সেপ্টেবল। তো মানে কালকে আমি যে মাটন নিয়ে এসেছি, আমি পুরো 1.5 কিলো মাটন নিয়ে এসেছি কালকে, 1400 1300 টাকার মাটন নিয়ে এসেছি। আর আমি ওই মাটন ফ্যাট বাগেরা মেটে মেটে ওসব মিলিয়ে আমি 1400 টাকার মাটন নিয়ে এসেছি কালকে। তো অনেকটাই মাটন নিয়েছি, because একজনকে ভেবেছিলাম একটু দেবো। তো কালকে মাটনটা যখন দিচ্ছিল আমাকে, আমি তখনই না আমার কেমন একটা ফিল হয়েছিল যে মাটনটা মনে হয় ঠিক না। এবার আমি যেহেতু ওই দোকানটা থেকে আমি বারবার করে জিনিস নিই, তো আমি বারবার করে বলেছি যে মাটনটা ভালো হবে তো? না, বললো তুমি নিশ্চিন্তে নিয়ে যাও, মাটনটা খুব ভালো হবে, তুমি তো সবসময় নাও, তো তুমি তো জানোই। আছে হ্যাঁ, আমি অবভিয়াসলি জানি যে তোমার দোকানে মাটন ভালো, নো ডাউট, কিন্তু আজকে মাটনটা একটা একটা ভিতর থেকে ফিলিংস আসে না। তো এবার মাটনটা নিয়ে এসেছি, নিয়ে তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি মিনিমাম। কালকে আমি ওই দেখা 1টার সময় ম্যারিনেট করলাম, আমি রান্না বসিয়েছি রাত্রেবেলা 8টার সময়, তাহলে কতক্ষণ ম্যারিনেশনটা হয়েছে মাটনটা, ঠিক আছে। এবার তারপরে মানে মাটনটা যখন আমি কড়াইতে দিয়ে যখন হালকা জল বেরোয় মাটন থেকে, সরি, যখন মাটন থেকে জল বেরোচ্ছিল তখন না মাটনটা সে কেমন একটা সাদা সাদা মতন লাগছিল, ঠিক আছে। আমি ভাবছি যে মাটন তো আমি প্রতিবার বানাই, তো এরকম তো লাগে না, এরকমটা লাগছে কেন? তো তারপরে আমি তখন আমার মনটা পুরো মানে ভেঙে গেল। আমি বলছি কি যা বাবা, এত টাকা দিয়ে মাটন কিনে নিয়ে আসার পরে যদি মাটনটা এরকম অবস্থা হয়। তো এবার আমি বলছি থাক, তাহলে হয়তো মানে আমি ভুল ভাবছি, হয়তো ঠিক পরে ঠিক হবে। তো তারপরে এবার মাটনটা যখন আমি কষাচ্ছি, স্মেল তো অবভিয়াসলি ভালো আসবেই, ঠিক আছে, আসছে, because মশলা মশলা বাগেরা, আবার মাটন তো মাটনই না, সেটা তো একটা স্মেল আছে। এবার তারপরে দেখছি মাটনটা যখন কষিয়েছি, কষার পরে যখন খাবো, এবার আমরা সবাই কষা খাই, ঠিক আছে, মানে মোটামুটি 4-5 পিস করে করে কষা খাই, তার জন্য নিয়ে এসেছি অনেকটা বেশি করে। এবার কষতে এবার দিয়েছি মাটনটা না কেমন একটা সেই যে জুসি ভাবটা, এখানকার মাটন না দুর্দান্ত মাটন, এত বড় স্ক্যাম হয়ে যাবে আমার সাথে আমি ভাবতেই পারিনি। কালকে পুরো 1400 টাকা চুনা লাগিয়ে দিয়েছে আবার কালকে। এবার আমি আজকে তো যাবো না, এবার যাবো কালকে হয়তো যাবো, গিয়ে আমি বলবো যে তোমার দোকান থেকে আমি সবসময় মাটন নিই, তুমি এটা করতে পারলে? বলতে পারতে যে বাসি মাটন আছে। এবার আমাদের এখানে বুধবার দিন যেহেতু বাজার লাগে, অনেক বড় মান্ডি লাগে এখানে, ঠিক আছে, হাট নয় কিন্তু বাজার, এখানে একটা অন্যরকম ব্যাপার আছে এখানে। তো যাই হোক, এবার সেই বুধবার দিন হয়তো ইভিনিংয়ে মাটনটা কেটেছিল, এবার কালকে মাটনটা বিক্রি করে, মানে I mean কালকে যতটা ছিল সেটা 11টার সময় দোকানটা খুলেছে, খুলে বিক্রি করেছে, মানে বিক্রি করে, যখনই খুলেছে আমি তখন গিয়ে মাটনটা নিয়ে এসেছি। এবার আমি এটা যারা অচেনা লোক মাটন ফাটন আনতে, অচেনা লোক দোকানে আসলে এটা করে, ঠিক আছে, মানা যায়। এবার যে রেগুলারলি যায় তার সাথে যদি এরকম স্ক্যাম হয় তাহলে সেখানে কিছু বলার নেই। এবার ভাগ্যিস আমি মাটনটা যাকে দেবো ভেবেছিলাম তাকে আমি সাহস করে দিইনি, কারণ আমি যখন মাটনটা বানাচ্ছিলাম তখনই আমার একটা ফিলিংস চলেছে না মাটনটা ভালো হবে না। মাটনটা গাইজ রান্না করেছি, টেস্ট ভালো হচ্ছে, কিন্তু এত সুন্দর দই টই দিয়ে আমি বানিয়েছি, আমার মাটন মানে মানে কি বলবো, সেটা বাদই দিলাম। তো মাটনটা না কেমন যেন একটা ছিবড়া ছিবড়া লাগছে, আর ঝোলটা না সেই মানে কেমন যেন একটা, মানে মনে হচ্ছে দই আর আদা রসুনের পেস্ট একসাথে ঘেটে দিলে যেমন লাগে ঠিক সেরকম লাগছে, মানে একদম পুরো এভাবে চুনা পুরো এত মানে আশা করেছিলাম যে মাটনটা ঠিক, মাটনটা খাবার আমার বর মানে ও মাটন মানে আমার হাতের মাটন শুনে ও বলে কি ইয়াম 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 ইয়াম, আজকে তো মাটন কষা খাবো অনেকগুলো, এই খাবো ওই খাবো, একটা আলাদা এক্সাইটমেন্ট একটা ক্রেভিংস থাকে না। তো পুরো ক্রেভিংসে জল ঢেলে দিয়েছে কালকে মাটনওয়ালা, কিন্তু যেটা করেছে খুব খারাপ করেছে, কারণ একবার তো খাচ্ছি না, এরপরে আবার মাটন খাবো, ওর দোকান থেকে আর নেবো না। তো জিনিসটা খুব খারাপ হয়েছে। তোমাদের সাথে যদি এরকম কিছু কখনো হয়ে থাকে ইনসিডেন্ট, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ওকে? এই কাল রাতে কারেন্ট আসেনি, হ্যাঁ এসে তখন আসেনি আমি যখন ভিডিওটা করছিলাম, তারপরে প্রায় 11:30টার সময় কালকে লাইট এসেছিলো। That's why কালকে আমি আর ব্লগ করতে পারিনি। তাই এখন এটা হচ্ছে পরের দিন, মানে আজকে, কালকে ব্লগ স্টার্ট করেছিলাম, আজকে ব্লগ আমি এন্ড করব। আজকে পরের দিন আমার এখন সকালের ব্রেকফাস্ট বাগেরা কিছু হয়নি রোজকারের মতনই। তো এখন আমি জাস্ট সব কাজকর্ম কমপ্লিট, স্নান টান করে এসে এবার রঙ্গোলি দিয়ে রঙ্গোলি লাগাতে বসবো। দেন পুজো আবার যেমন পুজো করি, মালা গাঁথা পুজো করা, সেরকম পুজো করবো। তো এখনও কিছু স্টার্ট করিনি, জাস্ট স্নান করে এসে আমি বসলাম। তো ভাবলাম ভিডিওটা এখানেই, মানে ব্লগটা এখানেই এন্ড করি, তাই তোমাদের সবাইকে জানাতে আসলাম। আর গাইজ ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো, আর একটা লাইক করে দিও, ঠিক আছে? তো আজকের মতন সবাইকে টাটা। খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আমি আসতে চলেছি, কারণ আমি তোমাদেরকে আমার আগের ব্লগে বলেছিলাম যে আমাদের এখানে পালকি আসছে, যেটা বছরে একবার আসে। তো এই পালকিতে কি কি হয় বা কি কি পাওয়া যায় বা কি জিনিস, যারা যারা জানো না এই ব্যাপারটা নিয়ে, তো সবাইকে জানাবো পুরো ডিটেলসে, ঠিক আছে? আর এই নিয়ে আমি একটা আলাদা ব্লগ করব যে পালকিটা কি জিনিস, কেন, মানে কি বৃত্তান্ত, আর মানে এখানে কি কি হয় পালকিতে। তো আমার যে মানে কিচেনটা আছে, কিচেনের যে উইন্ডো থেকেই পুরো দেখা যায় পালকিটা, মানে ওখানে পালকি ময়দান বলে এখানে একটা জায়গা আছে, তো সেখানেই সবটা হয়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই 29 তারিখে পালকি, 29 তারিখ না 27 তারিখে পালকি আছে, তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, সাথে থেকো আমার। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতন সবাইকে টাটা, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সবার সাথে। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।